হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি একটা ক্লাসের দিনের ভিডিও। এই দিন ছিল আমার ব্যাচের ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ দেখানোর ডেমো। আর আমি আমারই একজন আগের ব্যাচের স্টুডেন্টকে সেই দিন ক্লাসের মডেল হিসাবে এনেছিলাম, আর তাকেই আমি একটা ব্রাইডাল লুক দিচ্ছিলাম। সে তার নিজের বিয়ের বেনারসিটাই পরে নিয়েছিল। আর এখানে আমি আমার স্টুডেন্টদের সাথে এক এক করে প্রোডাক্ট শেয়ার করছিলাম আর স্টেপ বাই স্টেপ কাজ করে যাচ্ছিলাম। তো তোমরাও দেখতে থাকো, আমি কিছু কিছু প্রোডাক্ট তোমাদের সাথেও শেয়ার করেছি। দেন এখানে আমি করে নিচ্ছিলাম একটু কন্ট্যুর। অ্যাকচুয়ালি আমি খুব একটা ক্রিম কন্ট্যুর করা পছন্দ করি না, কিন্তু এই ক্ষেত্রে আমি একটু ক্রিম কন্ট্যুর করে নিয়েছিলাম, কারণ ওদেরকে তো শেখাতে হবে। দেন আমি পাউডারটাকে ওয়াটার টেস্ট করে দেখছিলাম যে পাউডারটা স্টুডেন্টদের দেখাচ্ছিলাম যে পাউডারটা সত্যি ওয়াটারপ্রুফ কিনা। তো দেন এবার আমাদের বেস কমপ্লিট হয়ে যাওয়ার পর ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপের ক্ষেত্রে আমাদের যেটা কাজ, water application and water test করে দেখা। তো আমি নিজেও দেখলাম আর আমার স্টুডেন্টরাও এইভাবে এক এক করে এসে দেখছিল। তো দেখো, তোমরাও কি এরকম সুন্দর সুন্দর লুক শিখতে চাইছো বা এরকম সুন্দর সুন্দর টেকনিক? তো তারা অবশ্যই আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করতে পারো। তো পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস যেটা জুলাই থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, সেটা কিছু কারণের জন্য জুলাই থেকে স্টার্ট হচ্ছে না, অগস্টের একদম ফার্স্ট উইক থেকে স্টার্ট হচ্ছে। তো যারা যারা চাইছো তারা তারা চটজলদি সিট বুকিং করিয়ে নাও। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 7059658678। তোমরা এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো আমাদের ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য। আর যারা যারা আমার কাছে সুন্দর করে সাজতে চাইছো নিজেদের স্পেশাল ডেটে, তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো আমাদের এই সেম অফিসিয়াল নাম্বারে তোমাদের স্পেশাল ডেটে সাজার জন্য। আর এখানে দেখো, আমার তো সেদিনকার ডেমোর eye makeup and base makeup পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু লিপস্টিক পরানো বাকি। টিফিনের পর আমরা লিপস্টিকটা পরাই। তো টিফিনের আগে এই ছিল আমাদের লুক, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে আমরা সবাই মিলে একসাথে বসে টিফিন করে নিয়েছিলাম। অ্যান্ড then তারপর পরিয়ে নিয়েছে লিপস্টিক আর টিপ, কারণ বেঙ্গলি ব্রাইডাল লুক হচ্ছে তো কলকা তো করতেই হবে। আর এখানে আমি করে নিচ্ছিলাম কলকা, আর আমার স্টুডেন্টরা মন দিয়ে দেখছিল। তো চলো, এখানে কলকা করার পর এটা ছিল ফুল ফেসের লুকটা। আর দেন এখানে আমরা একটু আম খেয়ে নিচ্ছিলাম, আমার একটা স্টুডেন্ট কাঁচা আম এনেছিল ক্লাসে সবার জন্য। আর এখানে দেখো ওর লুক একদম কমপ্লিট। তো তোমরা দেখে জানিও এই লুকটা কেমন লাগলো। আর চলো শুনে নি আমার স্টুডেন্টরা কী রিভিউ দিল সেদিনকার ডেমনস্ট্রেশন দেখে।
এই বলো কেমন লাগলো? খুব ভালো।
অসাধারণ। কেমন হয়েছে? পছন্দ?
স্টুডেন্টদের রিভিউ পেয়ে গেলাম, ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য। আর এখানে আমাদের ব্রাইড একদম সেজেগুজে হয়ে গেছে রেডি। তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে তোমাদের কেমন লাগলো। আর যারা মনে করো ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপের ক্ষেত্রে কোনো গ্লো থাকে না, তো তারা এই মেকআপটা দেখতে পারো যে গ্লো আছে কি না মেকআপে। তো এটা ছিল রিয়াঙ্কাদির কমপ্লিট লুক। অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর চলো টাটা, তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।